নমস্কার youtube, R S motorsports বেঙ্গলের মোটো ইনফো সিরিজে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা মোটরসাইকেলের একটা ব্রেকিং টেকনোলজি যার নাম A B S, anti-lock braking system, A B S নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবিএস কি, কিভাবে কাজ করে এবং এবিএস এর ইম্পর্টেন্স কতটা। তো চলো শুরু করা যাক এই ভিডিওটা। তো এবিএস অথবা anti-lock braking system বলতে আমরা কি বুঝি? দেখো, সহজ ভাষায় বলতে গেলে anti-lock braking system হচ্ছে আমাদের ভেহিকেলের একটা অটোমেটেড ইলেকট্রনিক সেফটি ফিচার অথবা টেকনোলজি, যেটা প্যানিক ব্রেকিং মুভমেন্টে আমাদের চাকাকে লক হওয়া থেকে প্রিভেন্ট করে। ধরো তুমি সাডেনলি অনেক জোরে ব্রেক অ্যাপ্লাই করলে, অবভিয়াসলি সেখানে একটা হাই চান্স থাকে যে তোমার চাকা লক হয়ে যাওয়ার, আর এক্স্যাক্টলি এই জিনিসটাই এবিএস প্রিভেন্ট করে। এর ফলে ব্রেকিংয়ের জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স অনেকটা কমে যায়। তো চলো এবারে জেনে নেওয়া যাক যে এবিএস অথবা anti-lock braking system কীভাবে কাজ করে। তো এবিএস কীভাবে কাজ করে সেটা জানার আগে আমাদেরকে এইটা ভালো করে জানতে হবে যে নর্মাল ব্রেকিং সিস্টেম কীরকম হয়, তাহলেই আমরা দুটোর মধ্যে পার্থক্যটা বেটার বুঝতে পারবো। তো এই ছবিতে তোমরা দেখছো একটা two wheeler with dual disc brake without A B S. তো যেহেতু এটা ডিস্ক ব্রেক, তাই অবভিয়াসলি হাইড্রোলিক্যালি অপারেটেড হবে। তো নর্মাল ব্রেকিং সিস্টেমে হয় এটাই যে ফ্রন্ট অথবা রেয়ার যে কোনো ব্রেক যখন তুমি অ্যাপ্লাই করো, তখন তোমার ফিঙ্গার অথবা ফুটের যে প্রেসারটা সেটা মাস্টার সিলিন্ডারের মধ্যে গিয়ে হাইড্রোলিক প্রেসারে কনভার্ট হয়ে ডাইরেক্টলি তোমার ক্যালিপার অবধি চলে যায়, এবং রিয়েল টাইমে যতটা প্রেসার তুমি লিভারে অ্যাপ্লাই করছো সেই পরিমাণ প্রেসারই কিন্তু তোমার ক্যালিপার অবধি যাচ্ছে। যেমনটা আগে বলেছিলাম, এতে করে একটা হাই চান্স থাকে তোমার চাকা লক হয়ে যাওয়ার। তো মোটামুটি আমাদের নর্মাল ব্রেকিং সিস্টেম এভাবে কাজ করে।
তো এইবারে আমরা আসবো অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমে। তো আগেই বলেছি এটা একটা অটোমেটেড ইলেকট্রনিক সেফটি ফিচার, তাই অবভিয়াসলি ইলেকট্রনিক কম্পোনেন্টস থাকবেই। তো anti-lock braking system তৈরি হয় স্পিড সেন্সার এবং এবিএস ইউনিটের সাহায্যে। তো এই এবিএস ইউনিটের মধ্যে থাকে হাইড্রোলিক মডিউলার, এবিএস ইসিইউ এবং ব্রেকিং প্রেসারকে রিস্টোর করার জন্য থাকে একটা মোটর পাম্প। তো anti-lock braking system এইভাবে কাজ করে যে যখনই আমরা ফ্রন্ট অথবা রেয়ার যে কোনো ব্রেক অ্যাপ্লাই করছি, তো যতটা ফোর্স দিয়ে আমরা লিভারটাকে পুশ করি সেই পরিমাণ ফোর্স কিন্তু ডাইরেক্টলি আমাদের ক্যালিপার অবধি কখনোই পৌঁছাবে না। ইনস্টেড সেই ফোর্সটা গিয়ে পৌঁছাবে এবিএস ইউনিটে এবং এবিএস ইউনিটের মধ্যে লেগে থাকা ইসিইউ তখন স্পিড সেন্সারের মধ্যে দিয়ে আসা ডেটাকে অ্যানালিসিস করে বুঝবে যে তোমার ভেহিকেলের স্পিড অনুযায়ী অত পরিমাণ ফোর্সে ব্রেক অ্যাপ্লাই হওয়া উচিত কিনা। তো স্পিড সেন্সার থেকে নেওয়া ডেটা অ্যানালিসিস করে যখন এবিএস ইউনিট বুঝতে পারে যে যতটা স্পিডে আমার ভেহিকেল রয়েছে অতটা স্পিডে আমার ওইরকম ফোর্সফুলি ব্রেক অ্যাপ্লাই করলে অ্যাক্সিডেন্ট হতে পারে, তখন anti-lock braking system ব্রেক লিভারকে জ্যাম করে দেয় এবং আমাদের ভেহিকেল ঠিক এই রকমভাবে স্টপ হয়। তো আমি আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারলে ভিডিওটা দেখে যে এবিএস প্র্যাকটিক্যালি কীভাবে কাজ করে। বেসিক্যালি এবিএস কী করে, চাকার উপর ব্রেক ক্যালিপারের প্রেসারটাকে অ্যাপ্লাই রিলিজ অ্যাপ্লাই রিলিজ এরকম করতে থাকে। এর ফলে আমাদের ভেহিকেলের চাকা লক হয় না। তো অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমের ইম্পর্টেন্সের কথা বলতে গেলে অবশ্যই অ্যাক্সিডেন্ট প্রিভেন্ট করাই হচ্ছে এর মেন কাজ, তারই সঙ্গে ড্রাইভিংকে ইমপ্রুভ করা এবং এবিএস থাকা ভেহিকেলকে আমরা যে কোনো ওয়েদার কন্ডিশনে, যে কোনো রোড কন্ডিশনে কনফিডেন্সের সাথে ড্রাইভ করতে পারি।
তো my wonderful viewers, আজকের মতো এইটুকুই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে দিও এই রিলেটেড অন্যান্য ভিডিওর জন্য। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Ride safe.